মুর্শিদাবাদ জেলায় অবস্থিত the oldest, holiest and a famous religious temple মা কিরীটেশ্বরী মন্দির, যা মুক্তেশ্বরী মন্দির নামেও পরিচিত। মন্দিরটি মুর্শিদাবাদ জেলার লালবাগ সাব ডিভিশনের kiritkona গ্রামে অবস্থিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী এটি 51 সতীপীঠের একটি সতীপীঠ হিসাবে পরিচিত, যেখানে সতী মায়ের কিরীট পতিত হয়েছে বলে মনে করা হয় এবং যেখানে মাকে বিমলা পুরুষোত্তম রূপে পূজা করা হয়ে থাকে। তবে কিরীট বলতে মায়ের কোনো অঙ্গ নয়, বরঞ্চ অলঙ্কারের একটি অংশ, যা হলো মায়ের মুকুট, যেটি এই স্থানে পতিত হয়েছে এবং যেটি একটি অসপিশিয়াস ব্ল্যাক স্টোন, যা প্রতিদিন নিত্যসেবা হয় ও মানুষের আস্থা, বিশ্বাস এবং ভরসা মা সকলের মঙ্গল করেন এবং করবেন। মায়ের নামানুসারেই গ্রামের নামকরণ হয়, অর্থাৎ গ্রামের নাম কিরিটকোনা, মানে কিরীটেশ্বরী মায়ের থেকেই এই নামকরণ। এবং সেই গ্রাম অর্থাৎ kiritkona gram 2023 সালে the best tourism village in India এই অ্যাওয়ার্ডে ভূষিত হয়। এই আস্থা বিশ্বাসে ভর করেই দূর দূরান্ত থেকে প্রতিদিন বহু ভক্তের আগমন হয় এই মন্দিরে। সেই ভক্তদের মধ্যে কিছু প্রশ্ন থেকেই যায় মায়ের নতুন মন্দির ও গুপ্ত মন্দিরের রহস্য নিয়ে। তো আজ সেই রহস্য উদ্ঘাটনের জন্যই পেয়ে গেছি মন্দিরের প্রধান সেবাইতকে এবং তার কাছ থেকেই শুনে নেব বেশ কিছু অজানা অজানা তথ্য, যা আশা করি তোমাদের মনে অর্থাৎ যাদের মধ্যে কিছু দুবিধা আছে তা কাটাতে সাহায্য করবে।
ওখানে পাশাপাশি দুটো মন্দির আছে।
হ্যাঁ, ওখানে
ওখানে পাশাপাশি দেখবেন দুটো মন্দির আছে।
ঠিক।
দুটো মন্দির দর্শন করেছেন তো?
হ্যাঁ, দুটোতেই দর্শন করলাম।
আচ্ছা, একটাতে দেখবেন মূর্তি আছে,
হ্যাঁ, হ্যাঁ,
পিতলের মূর্তি। সোজাসুজি গিয়ে ডান দিকে একটা মন্দির আছে, ওখানে ঢুকলে দেখবেন পিতলের মূর্তি আছে।
রাইট, ঠিক।
ওই জায়গাটা হচ্ছে কিরীটেশ্বরী মায়ের পূর্বের জায়গা।
আচ্ছা,
কিরীটেশ্বরী মা পূর্বে অর্থাৎ 350 বছর আগে ওই স্থানে ছিলেন।
ওকে।
আচ্ছা,
যখন নবাব মুর্শিদ কুলি খাঁ রাজধানী পরিবর্তন করছিল ঢাকা থেকে মুর্শিদাবাদে, তখন এখানে যে সেবাইত ও পান্ডারা ছিলেন তাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হলো, ভয় জাগলো যে বিধর্মী শাসক রাজধানী পরিবর্তন করলেন ঢাকা থেকে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের সামনে মেন জায়গাতে সদর রাস্তার ধারেই মায়ের মন্দির, তখন মা ওখানে ছিলেন, হয়তো যখন তখন বিঘ্ন ঘটাতে পারে, তাই মায়ের সুরক্ষা ব্যবস্থা প্রয়োজন।
হুম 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 হুম। ঠিক।
এই চিন্তা ভাবনা করে কিরীটেশ্বরী মাকে নবাব মুর্শিদ কুলি খাঁ নজর এড়িয়ে লুকিয়ে গুপ্তভাবে ওই স্থান থেকে তুলে নিয়ে এসে এখানে গুপ্তভাবে লুকিয়ে স্থাপন করা হলো।
চরণামৃত নিয়ে নে, চরণামৃত নিয়ে নে।
তখন থেকে কিরীটেশ্বরী মা এখানে চলে এলেন এবং এই মন্দির পরিচিত হয়ে গেল কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে।
আচ্ছা
ঠিক।
তখন থেকে আজ অবধি প্রতিদিন নিত্য মায়ের পুজো, ভোগ, সন্ধ্যা আরতি সব এখানে হয়ে আসছে।
আচ্ছা।
মাকে যখন ওখান থেকে এখানে আনা হলো তখন স্থানটা ফাঁকা হয়ে গেল।
হুম।
তাই পরবর্তীকালে মাকে স্মরণ করে একটা অবয়ব বা মূর্তি বানিয়ে ওখানে আবার বসানো হলো।
হ্যাঁ,
দিয়ে মায়ের উদ্দেশ্যে একটু ফুল জল দেওয়া হচ্ছে, যেহেতু মা আগে ওখানে ছিলেন।
হুম হুম হুম।
এই হচ্ছে ঘটনা। আর সোজাসুজি দেখবেন আর একটা মন্দির রয়েছে, এখন লেখা আছে 51 ফিটের 1 ফিট বলে।
হুম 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 হুম
এখন ভক্তরা ওখানে বিভ্রান্ত হচ্ছে।
হুম।
ওই মন্দিরের সঙ্গে কিন্তু মায়ের কোনো সম্পর্ক নেই, ওখানে একটু বিভ্রান্ত করা হচ্ছে ভক্তদেরকে।
কোনো সম্পর্ক নেই।
ওটা অ্যাকচুয়ালি একটা সিদ্ধাসন, পঞ্চমুণ্ডির আসন। মা রানী ভবানীর পালিত পুত্র রাজা রামকৃষ্ণ ওখানে সাধনা করতেন। ভেতরে ঢুকলে দেখবেন চার কোনা বড় পাথর দিয়ে বাঁধানো আছে,
দেখেছি।
আছে। হুম।
ওটাই পঞ্চমুণ্ডের আসন। ওটার নিচে 5টা প্রাণীর মাথা রয়েছে, পঞ্চমুণ্ডের আসন যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা বুঝতে।
এখন ঠাকুর মশাইরা ওটাকে আসন বলে পরিচয় দিচ্ছেন না, মায়ের মন্দির বলে সব ব্যবসা শুরু করেছেন। ভক্তরা আসছে, বিভ্রান্ত হচ্ছে। এই হচ্ছে ঘটনা।
তার মানে যেটা আমাদের পৌরাণিক কাহিনীতে 51 পীঠের সতীপীঠ, সতীর যে অংশটা পড়েছিল সেটা যেখানে ওখানটা পিতলের ইয়েটা রয়েছে, ওখানটা আদিভাবে পড়েছিল, তারপরে মাকে এখানে স্থানান্তরিত করা হয়েছে।
হ্যাঁ, অংশ, হ্যাঁ, স্থানান্তরিত করা হলো।
বুঝেছি।
আর যেখানে মা ছিলেন, পিতলের মূর্তিটা আছে, ওই মন্দিরটা কিন্তু নতুন, ওটা 35 বছর হয়েছে নতুন ভাবে সংস্কার করা হয়েছে।
আচ্ছা, ওই মন্দিরটা নতুন,
তার আগে 350 বছর আগে ওই জায়গাতেই একটা আলাদা মন্দির ছিল, ওখানে মা অবস্থান করতেন।
আলাদা মন্দির ছিল।
ওখানে অবস্থান।
মাকে যখন আনা হলো তখন ওখানটা দীর্ঘদিন অব্যবহারের ফলে, প্রাকৃতিক বিপর্যয়ের ফলে মন্দিরটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তাই পরবর্তীকালে নতুন মন্দিরটাকে সংস্কার করা হলো, তারপর মাকে স্মরণ করে মূর্তিটা বসানো হলো, দিয়ে মায়ের উদ্দেশ্যে একটু ফুল জল দেওয়া হচ্ছে।
ঠিক। বেশ।
এখন বর্তমানে কিরীটেশ্বরী মন্দির বলতে গেলে এই গুপ্ত মন্দিরকে বোঝানো হয়,
ছবিটা ছবিটা একটু দেখে নিন সুবিধা হবে।
হুম
যেহেতু মায়ের অবস্থান এখন এখানে।
বাহ।
এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ, জয় মা।
হুম।
যে মাকে দর্শন করার জন্য এসেছেন,
ওখানে একজন দেখলাম সাধক কমলাকান্তেরও একটা ছবি রয়েছে, ওখানে কি কিছু কানেকশন আছে?
এই যে এটা, এই বইটা হচ্ছে মন্দির কমিটি, কিরীটেশ্বরী মাতার
এখানে এটা তো
হ্যাঁ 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 হ্যাঁ
নিত্য সেবা পূজা মন্দির কমিটি, হ্যাঁ।
সে সত্য যুগের ব্যাপার, অনেক
হ্যাঁ।
সত্যযুগ।
এখানে
সাধক মহাপুরুষ সব এসেছেন। হ্যাঁ, আমরা শুনে আসছি, ভালো মানে মহাপুরুষের থেকে শুনে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে নকশা
আসছি যে এখানে স্বয়ং বলরামও এসেছিলেন
হুম।
কি লেখা আছে পড়ুন,
আচ্ছা।
দর্শন করতে। বলরাম মানে ওই আপনার দ্বাপর যুগের কৃষ্ণ বলরাম,
নাটোরের রাজা
হ্যাঁ হ্যাঁ।
সেই বলরাম ঠাকুরও এসেছিলেন কিরীটেশ্বরী মাকে দর্শন করতে।
রামকৃষ্ণের সাধক
সাধন স্থল।
আচ্ছা, সেই হিসাবে ছবি।
এই হচ্ছে ব্যাপার। এখানে বহু যুগ যুগ ধরে ঋষি মনীষী সব এসেছেন, সাধক কমলাকান্তও এসেছেন।
হ্যাঁ। হুম।
মন্দিরের ব্রহ্মশিলা।
আচ্ছা।
তার মানে মায়ের ব্রহ্মশিলাটা এখন এখানে
বেশ।
এই তো,
নিয়ে আসা হয়েছে।
যে মাকে দর্শন করার জন্য আপনারা এসেছেন উনি হচ্ছেন
আর এটাতে আদি জায়গাটা।
এটা আদি জায়গা। হ্যাঁ, এটাই।
আসল
কিরীটেশ্বরী মা।
তো বন্ধুরা, এই ছিল প্রায় 1000 বছরের পুরনো একটি সতীপীঠের কাহিনী। আশা করছি মায়ের দর্শন করে ও সত্যের হদিস পেয়ে তোমাদের বেশ ভালো লেগেছে। আমার সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের পর্বে। ভালো ভালো লাগলে, তবে হ্যাঁ, ভালো লাগলে লাইক শেয়ারটা অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।